জুলুম মুক্ত বাংলাদেশ চাই এই জুলুম মুক্ত বাংলাদেশের জন্য প্রয়োজন হলো যারা দোষী চিহ্নিত খুনি অপরাধী কোন অবস্থা তারা নির্বাচন করতে পারবে না নির্বাচন চাই সংখ্যালুত হারে নির্বাচন হবে যদি পিয়ার সিস্টেমে নির্বাচন হয় তাহলে পেশি শক্তির ব্যবহার করতে পারবে না টাকা দিয়ে ভোট কিনতে পারবে না জুলুম থাকবে না খুন থাকবে না কেন্দ্র দখল চলবে না মার্কায় ভোট দিবে যেই মার্কায় যত পার্সেন্টেজ ভোট পাবে ওই পাবেজ অনুযায়ী সেই দলের প্রতিনিধি সংসদে থাকবে যদি হাত পাখা মার্কা তিরিশ পার্সেন্ট ভোট পায় তাহলে একশো জনের মধ্যে একশো পার্সেন্টের মধ্যে তিরিশ পার্সেন্টে যতগুলি সিট সেই পরিমাণের সিট তারা সংসদে যাবে অর্থাৎ যদি মার্কা আপনারা ভোট দেন তাহলে অবস্থাটা কি হবে দল নির্ধারণ করবে কাকে সংসদে পাঠাতে হবে দল নির্বাচন করবে কোন ব্যক্তিকে সংসদে পাঠাতে হবে তাহলে দল কোন চোর গুন্ডা বদমাস সংসদে পাঠাবে না যদি দল চোর গুন্ডা বদমাস সংসদে পাঠায় তাহলে দেশের জনগণ দ্বিতীয়বার তাদেরকে আর ভোট প্রদান করবে না এজন্য সমস্ত সমস্যার বড় সমাধান হলো পিয়ার সিস্টেমে নির্বাচন করতে হবে আমরা মার খায় ভোট চাই ব্যক্তিকে ভোট দিতে চাই না যে যত পার্সেন্ডেজ ভোট পাবে ওই পার্সেন্ডেজ অনুযায়ী তাদের প্রতিনিধি সংসদে থাকবে তাহলে বাংলাদেশের সমস্ত জনগণের একটা সরকার হবে সমস্ত জনগণের প্রতিনিধি থাকবে তাহলে সবাই ভোট কাজে লাগবে সবার প্রতিনিধি যখন কথা বলবে তখন এটা গণ মানুষের সংসদ হবে আর গণমানুষের মানুষের উপকার হবে সেখানে হিন্দুরাও কিন্তু পার্সেন্ডিস অনুযায়ী তারা বিশাল একটা সংখ্যা তারা সংসদে যেতে পারবে কাজে পিয়ার সিস্টেমের নির্বাচন আমরা বাংলাদেশে দেখতে চাই কে সবাই রাজি আছেন ইনশাল্লাহ এখন আওয়াজ তুলতে হবে পিয়ার সিস্টেমের সংখ্যানুপাতিক হারে আমরা নির্বাচন চাই মার্কায় নির্বাচন চাই কোন ব্যক্তিকে আমরা ক্যান্ডিডেট চাই না তাহলে জ্ঞান চাম গুন্ডামি আর থাকবে না